আমাদের মাঝে আমাদের সবচেয়ে প্রিয় মুখ ফরিদপুরের, আমরা গর্ববোধ করি দুইজন ব্যক্তিকে নিয়ে, একজন হলো বোন, একজন হচ্ছে ভাই। আজকে আমাদের নগরকান্দা আসলে গর্বের জায়গা। কে এম ওবায়দুর রহমান তার হাত ধরে হাঁটে হাঁটে পা করে আজকে শহীদুল ইসলাম বাবুল ভাই আমাদের প্রিয় মুখ নয়নের মণি ভাঙ্গা চার আসনের দায়িত্ব নিয়েছেন। আমি আজকে তার উপস্থিতি পেয়ে প্রবাসে আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে কতটুকু খুশি হয়েছি, ফরিদপুরবাসীর পক্ষ থেকে আমি বাবুল ভাইকে ধন্যবাদ জানাই। আজকে এখানে উপস্থিত আছেন আমার অনেক প্রিয় মুখ, নাম বলতে গেলে পরে অনেক সময় লেগে যাবে। আমি অনুষ্ঠানের স্বার্থে আমি আমার যারা স্টেজে আছে সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, ফরিদপুরবাসীর পক্ষ থেকে। আর একজনের নাম না বললেই নয়, আমার রাজনৈতিক গুরু এম এ কাশেম খান, এখানে সকল অনেকের গুরু এম এ কাশেম খান। আজকে আমরা দাম্মাম বিএনপি প্রতিষ্ঠিত, অনেক তার কারিগোলাম ছিল, আজকে তার হাত ধরে আমরা আজকে দাম্মাম বিএনপি প্রতিষ্ঠিত হয়েছি। এখানে উপস্থিত আছেন সাব্বির ভাই, আমিন ভাই, সাইমন তালুকদার ভাই, আমার ছোট ভাই জুয়েল মুন্সি এবং ফারুক মোল্লা, জুবাল থেকে আগত তৌফিক এলাহি, সকলকে আমি ধন্যবাদ জানাই। আমাদের বাবুল ভাই, তার গুণগান শেষ করা যাবে না। যদি উনি যদি না উনি এমপি হবেন ইনশাল্লাহ। উনি হয়েছেন হেমিওলার বাসিওয়ালার মতো, যেদিকে যাবে সব লোক সেদিকে যাবে। আমরা বিগত দিনে দেখেছি ভাঙ্গাবাসী, চরভদ্রাসনবাসী, সদর চরভদ্র সদরপুরে যতগুলো মিটিং করেছে আমি লোকে লোকারণ্য ফুল দেখেছি। আমি কমেন্ট করেছি, আসলে বাবুল ভাই হেমিওলার বাসিওয়ালার মতো, আল্লাহ তাকে ঐশ্বর শক্তি দিছে, আল্লাহ তাকে ঐশ্বর শক্তি দিছে এবং ভালোবাসার একটা মন দিছে। তার কোনো চাওয়া পাওয়া নাই, চাওয়া পাওয়া একটাই, জনগণকে ভালোবাসা।